So hello, what is up ভাই ব্রাদার অ্যান্ড Free Fire লাভার, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আল্লাহর ইচ্ছে ভালো আছি, আলহামদুলিল্লাহ বন্ধুরা। সো গাইজ, আমাদের গেমের ভিতরে দেখতে পাচ্ছ যে নতুন একটা ইমোট রয়্যাল ইভেন্ট চলে এসেছে, আর এখানে বিশেষ করে তিনটে ইমোট রয়েছে। তো এগুলো আমরা আজকে নিব। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, এর আগের ভিডিওর যে উইনার ছিল, মানে আগের ভিডিওতে তো 300 বেশি লাইক তোমরা কমপ্লিট করেছো, কিন্তু 600 লাইক কমপ্লিট করতে পারো না। যদি 600 লাইক কমপ্লিট করতে তাহলে দুইটা উইকলি মেম্বারশিপ গিভঅ্যাওয়ে পাইতে। যেহেতু 300 লাইক কমপ্লিট করেছো, তাই ওই ভিডিওতে কমেন্ট পিকারের মাধ্যমে কমেন্ট পিক করে একজন উইনার বাছাই করা হয়েছে। সে হচ্ছে তোহা খান S7। এই ভাইটি হচ্ছে উইনার হয়েছে এবং তার আইডিতে একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দেওয়া হয়েছে রাত 3টা 31 মিনিটে আমাদের ওয়েবসাইট থেকে। এখানে তোমরা তার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ। তেমনি আজকের ভিডিওতেও কিন্তু উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। প্রতি 300 লাইক কমপ্লিটে একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে নেক্সট ভিডিও আপলোড হওয়ার আগ পর্যন্ত। এর ভিতরে তোমাদের লাইক টার্গেট কমপ্লিট করতে হবে। যত বেশি লাইক করবে তত বেশি উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবে। আর কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা অবশ্যই দিয়ে যাবে। তো এখানে বিষয়টা হচ্ছে, আমাদের এই যে লাক রয়্যাল ইভেন্ট, এই ইভেন্টের ভিতরে এটা হচ্ছে একেবারে নতুন ইমোট, আর এটা হচ্ছে থ্রোন ইমোট। যদি এই ইমোটটা শুধুমাত্র এইটুকু দিত বসবে, এর বেশি ব্যবহার করা যাবে না, তারপরে তো ভেঙে চুরে পড়ে যাচ্ছে। তার চাইতে আমার কাছে এই ইমোটটা বেশি ভালো লাগছে। বেশি ভালো লাগার কারণ হচ্ছে এই ইমোটটা আমি মনে করো একটা এনিমিকে নক করলাম অথবা বুয়ার জায়গায় এটা সাজিয়ে রাখলাম, তারপর হচ্ছে এই ইমোটটা দিলাম এনিমিকে নক করে বা এনিমিকে কিল করার পরে এই ইমোটটা দিলাম, তাহলে এনিমির গাটা জ্বালানো যাবে অনেক বেশি। এই জন্য এই ইমোটটা আমার কাছে জোস লাগছে। আর তাছাড়া এখানে কিন্তু কয়েকটা জামা কাপড়ও রয়েছে, এগুলো তোমাদের অনেকের আইডিতে নাই, আবার অনেকের আইডিতে আছে। এই ব্যাকপ্যাক রয়েছে, তো এগুলো আমরা নিতে পারবো। তো এখানে বিশেষ করে হচ্ছে যেটা ভেজাল করেছে সেটা হচ্ছে 200 ডায়মন্ডের এবং 20 ডায়মন্ডের স্পিন রয়েছে। আগের ইভেন্টে ছিল 15 ডায়মন্ড এবং 150 ডায়মন্ডের স্পিন, তো এবার এটা 200 ডায়মন্ড এবং 20 ডায়মন্ডের। আর এখানে হচ্ছে 50 স্পিন করলে আমরা একটা গ্র্যান্ড প্রাইস অবশ্যই পাবো। তার মানে বলা যাচ্ছে 50 স্পিন করতে গেলে আমাদের 5টা স্পিন করতে হবে, আর 5টা স্পিন আমাদের 1000 ডায়মন্ডের মতো খরচ হবে। তো আমি এখানে স্পিন করব, দেখি গারেনা আমাকে কোন ইমোটটা দেয়, তোমরাও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমি ফার্স্ট এখানে 200 ডায়মন্ডের একটা 11 স্পিন করে দিলাম। তো ফার্স্ট স্পিনে আমাকে এখান থেকে কী কী আইটেম দেয় দেখা যাক। আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো এখানে দেখো সব বিশেষ করে গান ক্রিয়েট দিয়েছে আর লোড আউট দিয়েছে। তো আরও একটা 11-এর স্পিন, তো 200 ডায়মন্ডের সেকেন্ড স্পিন এটা। আর এই স্পিনে দেখি কী কী দেয়। একটা বক্সও হলুদ হয়নি, তার মানে এখান থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে না। তো একটা ফিমেল প্যান্ট এখানে পাওয়া গেছে, তো এটা আমার কাছে ছিল না, যাই হোক। তো আমি আরও একটা 200 ডায়মন্ডের স্পিন করতেছি 11-এর, দেখি এবারে স্পিনে, হ্যাঁ এবারে স্পিনেও তেমন ভালো কিছু পাচ্ছি না মনে হচ্ছে, কারণ হচ্ছে দেখো একটা বক্সও হলুদ হয়নি। তো 33টা স্পিন এখানে হয়ে গেছে। এখন হচ্ছে আমি 20 ডায়মন্ডের কিছু স্পিন করব, একটা, দুইটা অ্যান্ড তিনটা স্পিন করলাম। তারপরে হচ্ছে এখানে আমি আবারও 200 ডায়মন্ডের 11 স্পিনটা করে দিচ্ছি। তো এইবারে স্পিনে আমার কিন্তু 47টা স্পিন কমপ্লিট হয়ে যাচ্ছে, আর এর ভিতরেই আমাকে একটা আইটেম দিয়ে দিয়েছে। ও ভাই, আমি যে ইমোটটা দেখাইছি তোমাদেরকে সেই ইমোটটাই দিয়ে দিয়েছে, আর এটাই আমি মূলত নিতে চেয়েছিলাম। তো ফাইনালি ইমোটটা পেয়ে গেলাম। আর এই ইমোটটা পেয়েছি একবার, তার মানে দ্বিতীয়বার আর এই ইমোটটা দিবে না। এখানে যেটা আমার কাছে আছে বা যেটা আমি পেয়েছি ওটা আর দ্বিতীয়বার দিবে না। তো জাস্ট এই ইমোটটা নেওয়া বাকি আছে, তো আমি এটা ও নিয়ে নিব, এর জন্য আমি এখানে স্পিন করতেছি। তো 200 ডায়মন্ড দিয়ে একটা 11 স্পিন করে দিলাম। আমার কিন্তু আগেরবার ওই যে 47 স্পিন ফুল কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল, যার কারণে কিন্তু আমার এখানে স্পিন তোমরা বেশি দেখতে পাচ্ছ, 21টা রয়েছে। তার মানে ওই সময় হচ্ছে আমার 11-এর ফার্স্ট স্পিনই দিয়ে দিয়েছিল, আর 10টা স্পিন পরে হয়েছে, যার কারণে কিন্তু আমার কিছু ডায়মন্ড এখানে কম লাগতেছে। তো আমি আরও একটা 11-এর স্পিন করতেছি, দেখি এবার স্পিনে কিছু দেয় কিনা। না, কিছুই দিবে না, সেটাই হয়েছে। আরও একটা 11-এর স্পিন, আর এই স্পিনটা হলে আমার কিন্তু 43টা স্পিন হয়ে যাচ্ছে। তারপর আর 7টা স্পিন করলেই কিন্তু আমি থ্রোন ইমোটটা পেয়ে যাব, যেটা হচ্ছে আইস থ্রোন বা বরফের থ্রোন তোমরা বলতে পারো। তো 7টা স্পিন করতে গেলে 140 ডায়মন্ড লাগবে, কিন্তু আমার কাছে 140 ডায়মন্ড তো নাই, আমার কাছে আছে 120 ডায়মন্ড। আমি সিঙ্গেল স্পিন করতেছি, দেখি 50 স্পিনের আগে দিয়ে দেয় কিনা, তাহলে তো ভালোই হয়, না হলে আবার ডায়মন্ড টপ আপ করে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো না হলো না, লাস্ট স্পিন পর্যন্তই আমার করতে হবে। 50 স্পিন করলে তারপরে ইমোটটা পাবো। তো আমি ডায়মন্ডটা টপ আপ করে নিচ্ছি আমার ওয়েবসাইট থেকে, একটু অপেক্ষা করো। তো জাস্ট 25 ডায়মন্ড টপ আপ করে ফেললাম। এবার হচ্ছে একটা স্পিন করলেই কিন্তু আমি এখান থেকে এই থ্রোন ইমোটটা পেয়ে যাব। তো আমি 20 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিচ্ছি অ্যান্ড বক্সটা হলুদ হয়েছে। তো ফাইনালি আমি কিন্তু এই ইমোটটাও নিয়ে নিলাম। তো অ্যাভারেজ করে আমার ডায়মন্ড খরচ হয়েছে 1500 আর হচ্ছে তোমার 25, তার মানে হচ্ছে 1525 ডায়মন্ড বা 1600 ডায়মন্ড ধরতে পারো। তো তোমাদের যদি এখানে ইমোট দুইটা আগে থাকতেই থাকে, মানে আগেই আছে তোমাদের কাছে এরকম হয়, তাহলে নতুন ইমোট নিতে তোমাদের 900 950 ডায়মন্ড লাগবে। আর যদি এমন হয় যে তোমাদের একটা ইমোট আছে আর এই দুইটা নাই, তাহলে তোমাদের আমার যেরকম ডায়মন্ড খরচ হয়েছে তো এরকম ডায়মন্ড তোমাদেরও খরচ হবে। তো ফাইনালি যে ইমোটটা নিলাম, থ্রোন ইমোটটা বিশেষ করে আমি এখানে এখন ইকিউব করব। আর ওই ইমোটটা হারিয়ে গেছে, কারণ ডায়মন্ড অফ করার জন্য গেম থেকে বের হয়েছিলাম, এই জন্য ওটা খুঁজতে একটু দেরি হবে, ওটা আমি পরে ইকুইপ করে নেব, সমস্যা নাই। তো আপাতত এটা equip করেছি।
Time for us to reunite.
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে। ও হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিও, ভিডিওতে লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলেই নেক্সট ভিডিওতে কিন্তু আবারও উইকলি মেম্বারশিপ গিভ হয়ে দেওয়া হবে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, tata, bye By.
Time for us to reunite.